আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাই? প্রতিনিয়ত তো আপনার খামারে ভিডিও করতেছি, সপ্তাহে 3-4টা ভাই, তিনবারই আসতেছে, তিনবারই তিন রকম গাভী দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই। জি জি ভাই, ইনশাল্লাহ বেচা কেনা আল্লাহর রহমতে থাকে না ভাই।
একবারও ভাই আগেরগুলো থাকতেছে না,
আমার গরু আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই, গরু আল্লাহর রহমতে একটাও থাকে না, সব বিক্রি হয়ে যায় আল্লাহর রহমতে।
সব নতুন নতুন কালেকশন। তো আপনাকে তো অনলাইন জি জি জি
জি ভাই, রেজেকের মালিক হচ্ছে একজনা ভাই, ঠিক আছে, সবকিছুর মালিক একজনা।
জি জি জি
সততা নিয়ে ব্যবসা করব, সারা জীবনই করতে পারবো।
করতে পারবেন।
প্রত্যেক সপ্তাহে লোকের কি জানি না, আমার কিন্তু 4টা 5টা প্রোগ্রাম বাড়ায়।
জি,
দেখেন তো একটা গরু পুরাতন থাকে নাকি, সব নতুন গাবি, কিন্তু সবকিছুর মালিক হচ্ছে একজনা ভাই, ঠিক আছে।
সব নতুন। অবশ্যই অবশ্যই ভালো।
টাকা পয়সা বড় না ভাই, বুঝছেন?
জি, মানুষের ব্যবহার আছে এবং সততা সব থেকে বড় ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
আর ব্যবসার মূল চাবি হলো ভাই আপনার সততা, সততা
সততা ভাই, সততা নিয়ে ব্যবসা করবো, আল্লাহর রহমতে মরার আগের দিন পর্যন্ত করতে পারবো।
বিক্রি করতে পারবেন। আচ্ছা, তো আপনারা সবসময় নিত্য নতুন কালেকশন করেন, সবগুলো বিগ বিগ গাভি থাকে।
অবশ্যই বড় ভাই।
তো আজকের প্রতিবেদনে কেমন কি গাভি থাকবে ভাই?
জি ভাই, আজকে 3টা গরু দেখাবো, খুবই হাই রেঞ্জের গাবি ভাই।
হাই রেঞ্জের গাভি, জাত মানে কেমন হবে ভাই?
জি ভাই, জাত মানে 100 100। একটা গাবি দেখাবো পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই, হলস্টাইন ফিজিয়ান গাবি নিয়ে।
পাবনা জেলা।
এত বড় গাবি আমার মুখের গল্প না, দয়া করে দর্শক ভাই যেন আমার খামারে আসে এই গাবিটা কেনে ভাই।
জি, চ্যালেঞ্জের কথা বলেন, কত হাজার টাকা চ্যালেঞ্জ? কত হাজার টাকা চ্যালেঞ্জ ভাই?
চ্যালেঞ্জ না না, চ্যালেঞ্জ টাকা নিয়ে আমি চ্যালেঞ্জ করবো না ভাই, আমার গরু নিয়ে আমি চ্যালেঞ্জ করবো।
আপনি তো এর আগেও দিয়েছেন।
এর আগে দিছি আমি, ঠিক আছে, টাকা পয়সা নিয়ে চ্যালেঞ্জ করবো না, মানুষ খারাপ বলবি।
হুম
গরুটা আমি দেখালাম, এত বড় গরু, একটা বডি টেক্সচার, আপনার 50টা খামার মিলিয়ে এক পিস গাবি ভাই।
হুম হুম 50টা খামার মিলে তাহলে তো পাবনা জেলা চ্যালেঞ্জ করা যায়।
হ্যাঁ, 50টা খামার মিলিয়ে এক পিস আল্লাহর রহমতে। জি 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 ভাই,
আচ্ছা, আপনি নিজের থেকে বলতেছেন, দর্শকরা ভিডিওটা পুরোটা দেখবেন। ফার্স্টে এক নাম্বার যে গাভীটা দেখাবে ওটা পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
জি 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 ভাই, দুধের গ্যারান্টি 30 থাকবে দুই বেলা, 30 লিটার একদম 100% দেখে নিতে পারবে ভাই।
দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই? 30 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে ভাই, একদম 100% 30 লিটার দুধ একদম দহন করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয় পিস গাভী দেখাবেন?
আজকে 3টা গাবি দেখাবো ভাই।
তিনটা নিলে একসাথে সুযোগ সুবিধা কেমন থাকবে?
সুযোগ সুবিধা যে প্রান্তে বাংলাদেশে যাবি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাই।
গাড়ি ভাড়া রাখার খরচ টোল ফ্রি।
জি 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 ভাই।
সাব্বির ভাই বেশি কথা বাড়াবো না, গরু লোচন দেখাই।
জি দর্শক দেখান।
সাব্বির ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন ভাই, গাভী না হাতি নিয়ে আসলেন ভাই এটা?
জি ভাই, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বর্ডার ক্রস করা ভাই, গরু তো মেলা লোকই দেখায়, ঠিক আছে।
জি জি জি,
আজ পাবনা জেলা চ্যালেঞ্জ করবো এই গরুটালি ভাই আমি।
পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
পাবনা জেলা চ্যালেঞ্জ, এত বড় গরু কারোর কাছে নাই ভাই, এত লম্বা একটা হাই রেঞ্জের অনেক বড় গাবি, ঠিক আছে।
আরে এত লম্বা গাভী ভাই। জি জি জি, লম্বার কারণে কিন্তু ফ্রেমে ভালোভাবে আটানোই যাচ্ছে না ভাই।
জি জি জি, অনেক বড় বিগ সাইজের, ওভার বিগ সাইজ ভাই। এর উপর আর গাভীর জগতে মনে হয় বড় গাভী হয় না, ঠিক আছে, সর্বোচ্চ হাই রেঞ্জের গাভী ভাই।
এটাই সর্বোচ্চ বড় গাভী। দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
এটা দাঁতে চারটা, শিং দুটা দেখেন অরিজিনাল কটা শিং কিন্তু সাদা রঙের ভাই।
সাদা রঙের গাভীটাও সাদা, শিংগুলো সাদা মাশাআল্লাহ।
জি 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 ভাই, দাঁতে চার দাঁত ভাই।
দাঁতে কয়টা বলছেন ভাই? দাঁতে চারটা।
জি, সঙ্গে বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে? বাচ্চারা দেখাই দিই আমরা, এই সাইডে বাচ্চারা ঘুরে দেখাই দিই ভাই।
জি দর্শক দেখান।
এ কি বাচ্চা এটা?
জি,
মাশাআল্লাহ। বাচ্চারা কি ষাঁড় না বকনা ভাই?
বাচ্চাটা বকন বাচ্চা, বাচ্চাটার হাই কোয়ালিটি একটা বাচ্চা ভাই, হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা। দর্শকরা দেখতেই পাচ্ছেন। বাচ্চাটা বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চাটার বয়স আজ কি আছে 23-24 দিন হয়েছে ভাই।
23 থেকে 24 দিন।
দেখি দেখি সরো,
দর্শকরা দেখেন 23-24 দিনে কি গেটআপের বাচ্চা ভাই।
এই যে বাচ্চা আর মা সাও মিল করিলেন ভাই, ঠিক আছে।
ভাই দুইটা একসাথে দেখেন। হ্যাঁ দর্শকরা দেখেন, দুইটা একসাথে দেখেন।
দেখান এই যে গায়ে আর বাছুরটা মিল করেন দর্শকে ভাই, যে কি গরু আর বাচ্চা ভাই।
জি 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 জি।
এটা সচরাচর কোনো 50টা 100টা খামারের ভিতরে এক পিস ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 50 খামারে এক পিস চ্যালেঞ্জ আজকে।
জি জি জি, চ্যালেঞ্জ পাবনা জেলা চ্যালেঞ্জ এই গরুটালি ভাই।
আজ কথায় বিশ্বাস না কামে বিশ্বাস, গাভীতে বিশ্বাস ভাই।
কামে বিশ্বাস ভাই, গরু জগতের মাস্টার গরু, ঠিক আছে।
জি জি জি।
আর গরু শিং দুটা দেখেন দর্শকে, আর গলা কম্বল এক বিন্দু থাকলে 100 টাকা গরুর দাম নাই। আর বাচ্চারা দেখেন দর্শকে, মা গুনে ছাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আগা জি, আগা গুড়াই ভাই চ্যালেঞ্জ, আগা গুড়াই চ্যালেঞ্জ।
দেখেন, হ্যাঁ চ্যালেঞ্জ ছাড়া গাভী এখানে বিক্রি হয় না ভাই।
জি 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 জি
ফাতরা গরু টাকা দিয়ে আমি কিনি না। চারটা বাঁট দর্শকে দেখান, দুই বেলা 30 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দেবো সারা বাংলাদেশ ভাই।
জি জি। দর্শকরা দেখেন কি লম্বা একটা গাভী, 30 লিটার ভাই,
30 কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
প্রচুর দুধ ভাই, প্রচুর দুধ।
আরে দেখেন দুধের ভ্যান গুলা দর্শকের দেখান যে কি পরিমাণ ভ্যান। আর চারটা বাঁট দেখেন চার জায়গায় ভাই।
জি জি জি। আচ্ছা, চারটা পান চার জায়গায় ছাড়ানো আছে। দর্শকরা দেখেন, এমনি ওলানে হাত দিবেন কিছু বলবে না তো
জি, কিচ্ছু কয় না, একদম শান্তশিষ্ট ভদ্র গাবি ভাই।
জি, একদম ভদ্র,
মা বোন যেখানে সেখানে বসে দহন করে খাবি, আল্লাহর রহমতে কিচ্ছু বলে না। দেখেন কিচ্ছু কয় না, একদম ভদ্র হয়ে দেখেন, খুব শান্ত শিষ্ট হয়ে দেখেন।
কিচ্ছু বলবে না। দর্শকরা দেখেন একদম ভদ্র।
দেখছেন চারটা বাঁট কত সৌন্দর্য, একদম শান্ত।
জি ভাই, জি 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 জি, মাশাআল্লাহ।
আরে দেখেন চামচুচা দর্শকের দেখান, কাগজ কোনো গলা কম্বল নাই ভাই, ওভার বিগ সাইজের গাবি, ঠিক আছে।
জি জি জি। ওভার বিগ বডি গাভী। যারা বড় বড় খামারি ভাইরা আছেন, বড় গাভী খুঁজতেছেন, তারা অবশ্যই সাব্বির ভাইয়ের খামারে এসে গোটা সংগ্রহ করতে পারবে।
জি ভাই, জি জি জি, ওভার বিগ সাইজ, এর উপর আর বড় গাবি হয় না ভাই। পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম আমি বড় ভাই, ঠিক আছে।
বাচ্চা দেখবে। জি, পাবনা জেলা। জি
আর এদের উলান পালানটা দর্শকের দেখান, এই যে পাশে থেকে দেখেন উলানের শেডটা দর্শকের দেখান, দেখেন, এই দেখেন কি জায়গা দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন কি জায়গা দেখেন, অরিজিনাল দুধের গরু ভাই, অরিজিনাল জাতের দুই সাইডের পিন্ডাই দর্শকের দেখান, একই রকম সাম আর একই রকমই, বুঝছেন, অরিজিনাল জাত।
জি জি জি। উলানে কি জায়গা ভাই। জি, দুই সাইডে ভাই একই রকম ভাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই। হাইটে লম্বায় কতটুকু হবে ভাই গাভীটা, পা থেকে মাথা পর্যন্ত?
হাইটে লম্বা মোটামুটি ধরেন আপনার খাড়া লম্বাই হবে মেলা ভাই,
5 ফিট উপরে যাবে ভাই।
5 ফিটের উপরে। আমি তো 5 ফিট 6 ইঞ্চি ভাই।
আচ্ছা আপনি ভাই দাঁড়ান তো ভাই, দেখি দেখি দেখ।
এই দেখেন আমি দাঁড়াচ্ছি, আমাকে দেখা যাবে না ভাই।
জি
এই দেখেন আমি দাঁড়াবো না, দেখা যাবে না আমাকে।
জি জি।
দেখেন
দর্শকরা দেখেন, তাও কিন্তু ভাই আপনি উষার পার দাঁড়ায় আছেন।
দেখেন আমি তো উঁচা জায়গায় গরু কল দোপে লয়ছে, দেখছেন।
জি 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 জি, মাশাআল্লাহ। জি, তাহলে তো ভাই 6 ফিটের উচ্চতাই হবে গাভীটার।
জি, অনেক বড় গাবি ভাই, এসব গরু তুলনা হয় না, এ গরু নিতে হলে সরজমিনে আসা লাগবে, আর অনেক দুধের গরু ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, সরজমিনে এসে অধিক দুধের গাভী যারা সংগ্রহ করতে চায় সরজমিনে এসে দেখে শুনে নিবে।
জি জি, দেখে শুনে নিতে পারবি ভাই,
মাশাআল্লাহ। 30 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জেনুইন 100% গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 30 লিটার দুধ একদম।
আর বাচ্চারা দর্শকের বিশেষ করে আর একবার দেখান, মা আর সাল জিন্দেগি টাকা হারাবি নাকি দেখান দর্শককে, দেখেন উলানে দুধ খাচ্ছে দেখেন, এবার গায়ে আর বাচ্চা দেখান আপনি।
জি জি ভাই, জি জি জি, মাশাআল্লাহ। জি, সব দিক দেখে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই, এসব গরু নিয়ে যাবি যে কোনো দর্শক আল্লাহর রহমতে কোনোদিন টাকা হারাবে না ভাই।
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই গাভীটার?
ঠিক আছে, এটা দাম ভাই আমি চাবো না, এই গরুটা হাইটে থাকবে ভাই।
ভাই এই যে একটা ভালো মানের গাভী দেখাচ্ছেন ভাই।
না ভাই, এই গরুটা আমি দাম চাবো না, এই গরুটা আলোচনায় রাখবো, যে দর্শক ভাই লিখ সরজমিনে আসি সারি, হ্যাঁ দেখে শুনে নিতে পারবি ভাই।
জি, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
কারণ ভাই এই গরুটা প্রতিবেদনে কেরাম লাগবে জানি না, আল্লাহর রহমতে বড় গরু কিন্তু প্রতিবেদনে ফোটে না ভাই।
জি ভাই জি।
আমি চ্যালেঞ্জ করলাম এই গরুটালি, আল্লাহর রহমতে যেই আসুক সরজমিনে আসি দেন এই গরুটা লাই ভাই।
আচ্ছা, গরুটা খুলে একটু হাঁটায় দেখা দেন ভাই, একটু হাঁটান।
হ্যাঁ দর্শক দেখান, হাঁটাও হাঁটাও দেখান কত বড়, মানে হাই কোয়ালিটির একটা গরু আল্লাহর রহমতে ভাই।
দর্শকরা দেখেন গরুটা কত বড়, কত ডিমান্ডের একটা গাভী,
কোনোদিন এসব গরু নিয়ে কোনো খামারে ঠকবে না, উলান পালানটা দর্শক দেখান, ঠিক আছে।
হাই কোয়ালিটি। জি জি জি, উলান পালান দেখবে, গাভী দেখবে, যাচাই করবে, নিতে পারবে।
জি, চারি সাইড স্কোয়ার করে দেখান দর্শকে ভাই, এ গরুটা কি গরু, যা যা যা, আল্লাহর রহমতে কোনোদিন কোনো লোক ঠকবে না, এই এত বড় একটা গাভী ভাই।
দর্শকরা দেখে সাব্বির ভাইটা সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
জি জি ভাই,
সিরিয়াল নাম্বার 2, সাব্বির ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও বিগ বডি গাভী,
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাত্র দুইটা দাঁত ভাঙে উঠতেছে ভাই।
সবেমাত্র 2 দাঁত ভেঙে উঠতেছে, প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ এটা প্রেগনেন্ট। জি ভাই, এটা মোটামুটি এখনো 25 দিন টাইম আছে ভাই।
কত মাসে প্রেগনেন্ট এটা ভাই? এখনো 25 দিনের মতো সময় আছে।
হ্যাঁ 25 দিনের মতন সময় আছে।
মাশাআল্লাহ। কত নাম্বার বাচ্চা এটা ভাই?
এটা প্রথম বাচ্চা, কবল দুইটা দাঁত ভাই।
প্রথম বাচ্চা, কেবল সবেমাত্র 2 দাঁত,
হ্যাঁ দুই দাঁত ভাঙে উঠতেছে, এখনো ফুল উঠেনি।
এখনো ফুল ওঠে নাই।
জি,
মাশাআল্লাহ। দর্শক উলান পালান তো ভাই দেখতে পাচ্ছি ভালোই না বলেছে।
এই যে উলান পালান পাশে তেনে দর্শকের দেখান, বক না গাবি, এই যে পাশে তেনে উলানের শেডটা দেখানে, দেখেন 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 কি ঝুল দেখছেন, এখনো কিছু আসেনি, কবল হালকা ঝুললেছে ভাই।
বকনা গাভী ভাই। জি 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 জি, কেবল হালকা ঝোল নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঝুল নিচ্ছে ভাই। আর চারটা বাঁট দর্শকের দেখান,
জি,
এই দেখেন দেখেন চারটা বাঁট দর্শকের দেখান, ঠিক আছে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন কিরকম ডিমান্ডের একটা গাভী আপনাদের দেখাচ্ছিলাম, উলান পালান দেখাচ্ছিলাম।
হ্যাঁ এখানে আসো।
পিছনে দেখেন কতটুকু ঝোল নামছে।
জি ওখানে রাখো।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গাভী সাব্বির ভাইয়ের কালেকশনের, প্রথম নাম্বার বাচ্চা দিবে।
প্রথম প্রথম বাচ্চা দিবি ভাই, বকনা, প্রথম বাচ্চা বকনা গাবি ভাই,
জি, গাভীটা তো ভাই ওষার মশার গাভী আছে
সব দিক দিয়ে ডাবল বডির একটা গাবি ভাই, খুব হাই কোয়ালিটির গাবি।
মাশাআল্লাহ। অভিজ্ঞতায় দুধ কেমন নাপতে পারে জানা আছে ভাই?
এটা গরুর মোটামুটি 22-23 দুধ আসবে প্রথম বিয়া নেই।
প্রথম বিয়ানে 22 থেকে 23 লিটার।
হ্যাঁ 22 থেকে 23 লিটার।
আচ্ছা, এই গাভীটা কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন ভাই?
এটা দাম চাচ্ছি 2,52,000 টাকা ভাই, 2,52,000।
2,52,000। সুযোগ আছে কি দাম দরের ভাই?
হ্যাঁ দরদাম সুযোগ আছে ভাই,
2,52,000 টাকায় দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে। এই গাভিগুলা যখন পরিপূর্ণ বাচ্চা দেওয়ার বয়স হবি কিংবা বাচ্চা দিবি 3-এর কাছাকাছি চলে যাবি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো তো সেই রূপ আসেইনি। গরুর একটা অরিজিনাল জাত গরু ভাই।
অরিজিনাল জাতের গাভী।
হ্যাঁ দুই দাঁত, যারা দুই দাঁতের গাভি খুঁজতে 10 বছর কামাই করে খাবে এসব গরু দি।
হুম হুম সেক্ষেত্রে লাভই কম্বল নাই কিন্তু ভাই।
ঠিক আছে, অরিজিনাল জাত গরু করছি তো।
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই?
এটা দাম চাওয়া দাম 2,52,000, দর দামের সুযোগ আছে।
2,52,000 টাকা দাম, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে। জি ভাই,
আচ্ছা, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না ভাই, নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
কোনো রিস্ক নাই আল্লাহর রহমতে, নির্ভয় সংগ্রহ করলে যেতে পারবে।
2,52,000 টাকা দামের গাভী, কথা বলতে পারবে।
জি জি
আর এখন যদি বাচ্চা হওয়ার পরে নেয় সাব্বির ভাই সুযোগ সুবিধা কেমন থাকবে?
হ্যাঁ, সুযোগ সুবিধা ভাই ডেলিভারি করে দেবো, রিস্ক থাকলে আমার।
রিস্ক থাকলে ভাই? আচ্ছা আচ্ছা, সেরকম সুযোগও দিচ্ছেন।
হ্যাঁ, সেইরকম সুযোগে দুই সাইডের পিন্ডাই দর্শকের দেখান, এটা গাভীরই জাত ভাই, ঠিক আছে।
জি জি, একদম গাভীর যা দর্শকরা দেখে শুনে যাচাই করে সংগ্রহ করবে।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন এটা 2 নাম্বার গাভী।
হাঁটানি দেখান, কলই হবি আখেরি কলই।
ফাটা হুটো আপনাদের দেখাচ্ছিলাম, ঘোরেন না দিয়ে ঘুরে নিয়ে আসেন,
হ্যাঁ কি না থাকে
ঘোরেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন 2 নম্বর গাভীটা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ। গাভী নেবেন সরাসরি খামারে আসবেন।
ব্যথা না।
সাব্বির ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ 3 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম ভাই এটা লাল রঙের গাভী, এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাভি ভাই।
Original Indian jersey
দেখেন কত হাই কোয়ালিটি আর উলান পালান, দর্শকের দেখান কি মডেলের উলান পালান ভাই।
ভাই। অরিজিনাল জার্সি করে একটু বৈশিষ্ট্য থাকে দেখাই দিবেন ভাই, কি কি থাকে?
জি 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 ভাই, বৈশিষ্ট্যটা দেখেন, কানে লোম আর পাশের উলানটা দেখেন দর্শকের কাছে একটা বার দেখেন, অরিজিনাল পেন্সিল বাট ভাই, পেন্সিল but.
জি, অরিজিনাল পেন্সিল বাট মাশাআল্লাহ। দর্শকরা দেখেন গাভীটা কিন্তু খুব ভাই ওভার গাভী, এটা
ওভার গাভি মানে অনেক বড় সাইজের গাভি ভাই, আর অধিক দুধের গরু।
অধিক দুধের গাভী।
এই গরুটা যেই লিখ 24 দুধ আছে, 22 গ্যারান্টি দেবো ভাই।
24 লিটার দুধ আছে, 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ
যেই আসুক 24 লিটার দুধ একদম বুঝ করে নিতে পারবে।
ইনশাল্লাহ, বুঝি শুনি নিতে পারবি ভাই। আর বাচ্চাটা দেখেন সার বাচ্চা।
সঙ্গে সার বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজ 10 দিন।
বাচ্চা বয়স কতদিন হয়েছে ভাই? 10 দিন।
জি, এটা মোটামুটি 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
10 দিনে দুধ কেমন পাচ্ছেন? 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ পাবি 23-24, কিন্তু দেবো গ্যারান্টি 22।
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই?
এটা দাম পড়বে 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
হ্যাঁ, 2,25,000।
দাম দরে সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দরদাম সুযোগ করে নিতে পারবে। আর দেখেন উলান পালানের মডেলটা দর্শক দেখান ভাই, ঠিক আছে, এগুলো অরিজিনাল জাত গাবি।
জি জি,
যে টাকা রেট দিলাম দর্শক এক চান্স আল্লাহর রহমতে নিয়ে নিবি ভাই,
দর্শকরা দেখে শুনে এক চান্সে গরুটা নিতে পারবে, যে কোনো প্রান্তে ভাই নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
নিতে পারবি ভাই, কোনো রিস্ক নাই আল্লাহর রহমতে,
আচ্ছা আচ্ছা, তো দাম দরের সুযোগ সুবিধা তো অবশ্যই আছে।
অবশ্যই আছে ভাই।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
দর্শকদের উদ্দেশ্যে ভাই তিনটা গরু দেখালাম, আপনারা সরজমিনে আসবেন ভাই, আসি যাচাই বাছাই করে নেবেন।
জি,
আর আমরা মূলত খামারি, আর খামার চিনি গাভি কিনবেন ভাই।
খামারে চিনে। আর আপনি তো ভাই নিত্য নতুন গাভী আপনার ভিডিও করি প্রতি সপ্তাহে 2টা থেকে 3টা ভাই, 3টায় ভাই বিগ বিগ গাভী থাকে, 3টায় ভাই চমক এবং দামের ভিতরে সাশ্রয় থাকে।
হ্যাঁ জি জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই,
সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা খামার চিনে গরু কিনবে, আর লোক চিনে মানে যে খামারি তাকে চিনে গরু কিনতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই।
আর জাত মান চিনে গরু কিনলে পাবনা জেলায় এসে ঠকে যাবে এরকম প্লেয়ার কেউ পাবে না ভাই।
না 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 ভাই,
আচ্ছা, অবশ্যই তাহলে দেখে শুনে নেবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই, আজকে তিনটা গাভি দেখালাম ভাই।
তাহলে কি আজকে এই পর্যন্তই ভাই? অসংখ্য ধন্যবাদ সময় দিলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।